রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা EL Jobs থেকে আরেকটি শর্টকাট টেকনিক নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো আছে সেগুলো মনে রাখার একটা শর্টকাট টেকনিক। সো EMTV-র FILM দেখলে BCS হবে না। সো আপনি যদি এই ছোট্ট টেকনিকটা মনে রাখেন যে EMTV-র FILM দেখলে আপনার কখনোই BCS হবে না, তাহলে আর এটা দেখবেন না, জাস্ট এই টেকনিকটা মনে রাখলেই আপনি কি করতে পারবেন, এই সবগুলো দেশের নাম মনে রাখতে পারবেন। সো ইতে হচ্ছে কি পূর্ব তিমুর, এবং এমতে হচ্ছে মালয়েশিয়া, এবং টিতে থাইল্যান্ড, ভিতে ভিয়েতনাম, এফতে ফিলিপাইন, আইতে ইন্দোনেশিয়া, এলতে লাওস, এমতে মালয়েশিয়া বা মিয়ানমার বলা হয়, এবং ভিতে হচ্ছে ব্রুনাই, সিতে হচ্ছে কাম্বোডিয়া এবং এসতে হচ্ছে সিঙ্গাপুর। অর্থাৎ EMTV-র FILM দেখলে BCS হবে না, এই টেকনিকটা ব্যবহার করে আমরা দক্ষিণ-পূর্ব এশিয়ার ১১টি দেশ সম্পর্কে খুব সহজেই জেনে গেলাম। সো যারা এই ১১টি দেশ মুখস্থ করতে করতে জীবন শেষ করে ফেলছেন, আপনারা চাইলেই এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। EL Jobs-এর সাথেই থাকবেন, যাতে করে এরকম ছোট ছোট টেকনিক দিয়ে আপনি আপনার জীবনকে জয় করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাকরির জন্য অবশ্যই দোয়া রইল আপনার।